আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদেরকে খুব সুন্দর একটা কম্বো দেখাবো যেটা হচ্ছে গিফটের জন্য একদম বেস্ট। আমি এখানে আমাদের জুয়েলারি অ্যান্ড মেকআপ আইটেম রাখার ট্রাই করেছি। তো চলো দেখি এই কম্বোর মধ্যে কী কী থাকছে। প্রথমেই থাকবে আমাদের মোস্ট ডিমান্ডিং হ্যাংফেংয়ের ছয় পিসের লিপস্টিক সেটটা। দেন থাকবে খুবই সুন্দর একটা কিউট মেকআপ বুক। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা আইশ্যাডো প্যালেট অ্যান্ড এটার সাথে একটা ব্রাশও থাকবে। দেন থাকবে আমাদের খুবই মানে ডিমান্ডিং কোয়ালিটিফুল একটা ব্রাশ সেট যেটা অনেক বেশি ভালো অ্যান্ড এটার সাথে একটা মিররও থাকবে। খুবই খুবই সফট একদম স্মুথ একটা ব্রাশ সেট, খুবই ভালো। দেন থাকবে কাবেরির দুইটা কোন মেহেদি, একটা থ্রি ইয়ার টপ সেট এবং থাকবে সবার পছন্দের একটা ডেজি ফ্লাওয়ারের ব্রেসলেট অ্যান্ড একটা ঝুমকা যেটা খুবই সুন্দর। দেন থাকবে ব্ল্যাকের মধ্যে একদম বিগ একটা ফিঙ্গার রিংস অ্যান্ড এটা অ্যাডজাস্টেবল থাকবে, ছোটো বড় করে সবাই পরতে পারবে। অ্যান্ড লাস্টলি যেটা আমরা অ্যাড করি এই কম্বোর মধ্যে সেটা হচ্ছে একটা গাজরা, যেটা খোপার মধ্যে পরলে অনেক বেশি প্রিটি লাগবে। ওকে, সো এটা হচ্ছে আমাদের নিউ একটা gift combo. অর্ডার করতে অবশ্যই আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। Thanks for watching, আল্লাহ হাফেজ।